মতো শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, যেই মজলিসে বসলে গুনাহ মাফ হয়, যেই মজলিসে বসলে আল্লাহ তাআলা ফেরেশতাদের মজলিসে প্রশংসা করতে থাকেন, ওই রকম মজলিসে বসতে পেরে খুশি না বেজার? সকলেই চিল্লান দিয়ে বলি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। আপনারা কেউ রাগ করে নাই তো? আমি সালাম দিয়েছি, অনেকে জবাব দেন নাই, রাগ করে জবাব দেন নাই, বিষয়টা কি এমন? হয়তো আসতে দিয়েছেন কিন্তু আমি শুনতে পাই নাই। সালামের আমল বেশি বেশি করবেন। সালামের আমল করলে আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দেয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাল্লামা আরবাঈনা রজুলান, যদি কোনো ব্যক্তি দৈনিক 40 জন মানুষকে সালাম দেয়, কয়জন মানুষকে? ফি জামাতিনা ফরদা, এক সালামে একত্রে 40 জনকে দিতে পারে, একজন, দুইজন, তিনজন, চারজন করে ভেঙে ভেঙেও দিতে পারে। লাইলা ওয়ানাহার, দিনেও দিতে পারে, রাতেও দিতে পারে। 24 ঘন্টার ভেতরে কোন মানুষ যদি 40 জন মানুষকে সালাম দেয়, আর মাতা যালিকাল ইয়াউম, ওই দিন যদি মারা যায়, দাখলাল জান্নাহ, জান্নাতে ঢুকে যাবে। আচ্ছা বলেন তো, সালাম বড় কঠিন আমল নাকি? সালাম দিতে ওযু লাগে? নির্দিষ্ট ব্যক্তি আছে, চেয়ারম্যান সাহেব, এমপি, মন্ত্রীকে সালাম দিতে হবে? নির্দিষ্ট জায়গা আছে, বামুল বাজারে গিয়ে সালাম দিতে হবে। নির্দিষ্ট সময় আছে, রাত 3টা বাজে, ওইটা তাহাজ্জুদের সময় সালাম দিতে হবে। সালাম এমন এক আমল, নির্দিষ্ট ব্যক্তি নাই, নির্দিষ্ট সময় নাই, নির্দিষ্ট জায়গা নাই। একজন মুমিন একজন মুমিন মুসলমানকে যেতাই খুশি বিনা পারমিশনে বলতে পারবে আসসালামু আলাইকুম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি দৈনিক 40 জন মানুষকে সালাম দেয়, ওই দিন যদি মারা যায়, আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানাইয়া দিবে। জান্নাতে যখন যাবেন, হাই নাই, হ্যালো নাই, গুড মর্নিং নাই, গুড ইভিনিং নাই, ওয়া তাহিয়াতুহুম ফিহা সালাম, জান্নাতে শুধু সালাম আদান প্রদান হবে। সুবহানাল্লাহ বলেন। একে অপরকে দেখলে সালাম দিবে। ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব, জান্নাতের গেইটে দাঁড়াইয়া দাঁড়াইয়া বড় বড় ফেরেশতারা আপনাকে সালাম দিবে। সুবহানাল্লাহ বলে। জিবরাইল ফেরেশতা আপনাকে সালাম দিবে, মিকাইল ফেরেশতা আপনাকে সালাম দিবে, ইসরাফিল ফেরেশতা যাদের মাথায় গোটা দুনিয়ার পানি ঢেলে দিলে মাথার তালুতেই শুকাইয়া যাবে, এমন বড় বড় ফেরেশতারা আপনাকে সালাম দিবে। জিবরাইল ফেরেশতা কত বড়, যিনি আপনাকে সালাম দিবে। ওয়ালাহু সিত্তু মিয়াতে জানাহা, যার শরীরের মধ্যে 600 পাখা আছে। কয়টা পাখা আছে? একটা পাখা এত বড়, আমরা যেই পৃথিবীতে আছি এই পৃথিবীতে ছড়াতে পারে না। সুবহানাল্লাহ বলে।
হাদিস শরীফের মধ্যে আছে, একবার রসুল বলে, এই জিব্রাইল, তুমি তো সবসময় আমার কাছে মানুষের আকার ধরে আসো, মানুষের বেশ ধরে আসো, আজকে তোমার আসল আকৃতি আমি দেখতে চাই।
ধরে আসো, মানুষের বেশ ধরে আসো, তোমার আসল আকৃতি আমি দেখতে চাই।
তো জিব্রাইল বলল, নবীজি আপনার আসল আকৃতি প্রকাশ করতে পারবো না আমার।
জিবরাইল বলল, নবীজি আপনার আসল আকৃতি প্রকাশ করতে পারবো না।
বলে কেন?
বলে কেন?
বলে আপনি যেই পৃথিবীতে আছেন এই পৃথিবীটা অনেক ছোট।
বলে আপনি যে পৃথিবীতে আছেন এই পৃথিবীটা অনেক ছোট।
বলে কেমন ছোট?
বলে কেমন ছোট?
ধরেন একটা মরুভূমির মধ্যে একটা হাতের আংটি পড়ে গেল, এই আংটিটা খুঁজে পাওয়া যেমন কঠিন হবে, প্রথম আসমানের তুলনায় এই দুনিয়াটা একটা আংটির মতো।
ধরেন একটা মরুভূমির মধ্যে একটা হাতের আংটি পড়ে গেল, এই আংটিটা খুঁজে পাওয়া যেমন কঠিন হবে, প্রথম আসমানের তুলনায় এই দুনিয়াটা একটা আংটির মতো।
যদি প্রথম আসমানে এই পৃথিবীটা ছেড়ে দেওয়া হয়, মরুভূমি থেকে আংটি খুঁজে পাওয়া যত কঠিন হবে তার চেয়ে বেশি কঠিন হবে।
যদি প্রথম আসমানে এই পৃথিবীটা ছেড়ে দেওয়া হয়, মরুভূমি থেকে আংটি খুঁজে পাওয়া হবে তার চেয়ে বেশি কঠিন।
সুবহানাল্লাহ। তার মানে প্রথম আসমানটা কত বড় ও নবী!
তার মানে প্রথম আসমানটা কত বড়? ও নবী, আর প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানটা তেমনই বড়, আর দ্বিতীয় থেকে তৃতীয়টা তেমনই বড়, এক একটা থেকে এক একটা আসমান এমনই বড়।
আর প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানটা তেমনই বড়, আর দ্বিতীয় থেকে তৃতীয়টা তেমনই বড়, এক একটা থেকে এক একটা আসমান এমনই বড়। আমার সমস্ত অস্তিত্ব আকাশে ছড়াই, এই পৃথিবীতে আমি ছড়াতে পারি না।
আমার সমস্ত অস্তিত্ব আকাশে ছড়াই, এই পৃথিবীতে আমি ছড়াতে পারি না।
সুবহানাল্লাহ বলেন। রসুলুল্লাহ বললেন, এত কিছু বুঝি না।
রাসূলুল্লাহ বললেন, এত কিছু বুঝি না, বললাম দেখাও, আসল অস্তিত্ব দেখাও।
বললাম দেখাও, আসল অস্তিত্ব দেখাও। তো জিব্রাইল বলল, হুজুর আপনি চোখ বন্ধ করেন।
জিবরাইল বলল, হুজুর আপনি চোখ বন্ধ করেন।
রসুল চোখ বন্ধ করলেন।
রসুল চোখ বন্ধ করলেন।
কিছুক্ষণ পর জিব্রাইল বলে, নবীজি চোখ খোলেন।
কিছুক্ষণ পর জিবরাইল বলে, নবীজি চোখ খোলেন।
আল্লাহ রসুল চোখ খুললেন।
আল্লাহ রসুল চোখ খুললেন।
জিব্রাইল বলে, নবীজি দেখছেন?
জিবরাইল বলে, দেখছেন?
বলে আমি কিচ্ছু দেখি নাই, শুধু এতটুকুন দেখলাম আকাশটা আলোক উজ্জ্বল ছিল, এখন একটু অন্ধকার হয়ে গেছে।
বলে আমি কিচ্ছু দেখি নাই, শুধু এতটুকু দেখলাম আকাশটা আলোক ছিল, এখন অন্ধকার হয়ে গেছে।
বলে হুজুর এটাই তো আসলটা।
হুজুর এটাই তো বুঝাইয়া বলো।
বলে বুঝাইয়া বলো। বলে 600 পাখা থেকে একটা সরাইছি মাত্র, গোটা আসমানটা ঢেকে ফেলে দিয়েছি।
বলে 600 পাখা থেকে একটা সরাইছি মাত্র, গোটা আসমানটা ঢেকে ফেলে দিয়েছে।
তাহলে যার এক পাখাতে আসমান ঢেকে ফেলে দেয়, যার দেহের মধ্যে এমন 600 পাখা আছে, ওই জিব্রাইলটা কত বড়, ঠিক কিনা জোরে বলেন।
তাহলে যার এক পাখাতে আসমান ঢেকে ফেলে দেয়, যার দেহের মধ্যে এমন 600 পাখা আছে, ওই জিবরাইলটা কত বড়, ঠিক কিনা জোরে বলেন।
ওই জিব্রাইল জান্নাতের গেটে দাঁড়াইয়া আপনাকে আমাকে সালাম দিবে, সালামুন আলাইকুম বিমা সবারতুম ফানি'মা উকবাদ্দার।
জিবরাইল জান্নাতের গেটে দাঁড়াইয়া আপনাকে আমাকে সালাম দিবে, সালামুন আলাইকুম
আল্লাহু আকবার বলেন। আল ইবকা একটা কিতাব আছে, আল্লামা শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে বলেন, একদিন জিব্রাইল বলে, আল্লাহ আমি জান্নাত দেখব।
মধ্যে বলেন, জিবরাইল বলে, আল্লাহ আমি জান্নাত দেখব।
আল্লাহ বলল, তুমি জান্নাত দেখতে পারবা না।
আল্লাহ বলল, তুমি জান্নাত দেখতে পারবা না।
বলে কেন? বলে জান্নাত অনেক বড়।
বলে কেন? বলে জান্নাত অনেক বড়।
তো জিব্রাইল বলে, আল্লাহ আমি এত বড় হয়ে যদি জান্নাত দেখতে না পারি, আপনার আদম সন্তানরা সেই ছোট্ট ছোট্ট, তারা দেখবে কি করে?
জিবরাইল বলে, আল্লাহ আমি এত বড় হয়ে যদি জান্নাত দেখতে না পারি, আপনার আদম সন্তানরা সেই তারা দেখবে ঠিক কিনা জোরে বলেন।
ঠিক কিনা জোরে বলেন। যে জিব্রাইলের এক পাকা ছড়াতে পারে না দুনিয়াতে, এমন 600 পাকা যেই দেহে আছে, ওই জিব্রাইলের তুলনায় আমাদের অস্তিত্ব আছে?
জিবরাইলের এক পাখা ছড়াতে পারে না দেহে আছে, ওই জিবরাইলের তুলনায় আমাদের অস্তিত্ব আছে।
আল্লাহ তাআলা বলে, জিব্রাইল তুমি জান্নাত দেখতে পারবা না।
আল্লাহ তাআলা বলে, জিবরাইল তুমি জান্নাত দেখতে পারবা না।
তো জিব্রাইল বলে, আল্লাহ আমি এত বড় হইয়া দেখতে না, বলে আদম সন্তান কেমনে দেখবে?
জিবরাইল বলে, আল্লাহ আমি এত বড় হইয়া দেখতে না, বলে আদম সন্তান কেমনে দেখবে?
তো আল্লাহ পাক বলে, জিব্রাইল আদম সন্তান দেখতে পারবে।
আল্লাহ পাক বলে, জিবরাইল আদম সন্তান দেখতে পারবে।
বলে আল্লাহ আমিও পারবো, অনুমতি দেন।
আমিও পারবো, অনুমতি দেন।
আল্লাহ বলল, অনুমতি দিলেও তুমি পারবা না।
আল্লাহ বলল, অনুমতি দিলে তুমি পারবা না।
আল্লাহ অনুমতি দেন।
আল্লাহ অনুমতি দেন।
বলে তাই নাকি? বলে হ্যাঁ।
তাই নাকি? বলে হ্যাঁ।
তো যাও দেখো, আমি তো বললাম তুমি পারবা না।
যাও দেখো, আমি তো বললাম তুমি পারবা না।
বলে আল্লাহ কোন জান্নাত দেখবো?
বলে আল্লাহ কোন জান্নাত দেখবো?
আল্লাহ বলে বড় জান্নাত জান্নাতুন ফিরদাউস, ছোট জান্নাত জান্নাতুন নাঈম, কোনটা দেখবা?
আল্লাহ বলে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউস, ছোট জান্নাত জান্নাতুন নাঈম, বলে আল্লাহ ছোটটাই দেখি, যাও দেখো।
বলে আল্লাহ ছোটটাই দেখি। কয় যাও দেখো। জিব্রাইলের পাখা কয়টা?
জিবরাইলের পাখা কয়টা?
600 পাখা দিয়ে একটা উড়াল দিছে, এক উড়ালে 70 বছর।
600 পাখা দিয়ে একটা উড়াল দিছে, এক উড়ালে 70 বছর।
সুবহানাল্লাহ বলে।
কিতাবের মধ্যে আরেকটা হাদিস, সহি হাদিস, এক উড়ালে 70,000 বছর পর্যন্ত উড়তেই থাকলেন। 70,000 বছর উড়ার পরে প্রতিটা প্রতিটা ডানার গোড়া দিয়ে ঘাম বের হয়ে গেছে। জিব্রাইল বসে পড়ছে, বলে আল্লাহ দয়া করে মাফ করেন আর বলেন 70,000 বছরে বিরতিহীনভাবে উড়ে আমি আপনার ছোট জান্নাতের কতটুকুন আসলাম আর সামনে কতটুকুন বাকি আছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলে কেন, তুই না জান্নাত দেখবি, দেখ। বলে আল্লাহ আমি পারবো না। তো আগেই তো বলছি পারবি না, তো দেখতে চাইলি কেন? বলে আল্লাহ খায়েশ মিটাইবার জন্য, কারণ নিজের চোখে একটু দেখলে ইমান বাড়ে। যেমন ইব্রাহিম নবী আপনারে বলছিল আল্লাহ মুর্দারে কেমনে জিন্দা করবেন?